কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, আর কথাটা কিন্তু একেবারেই সত্যি। পুরনো চাল সত্যিই ভাতে বাড়ে। কেন বলছি দেখো, এই রান্নাটা আমার দিদিমার রান্না, আর এই রান্নাটা সত্যিই এত হিট আমার ঘরে, আমার হাজব্যান্ড এটা ভীষণ পছন্দ করে, আর আমার তো বলারই কথা নয়। নমস্কার বন্ধুরা, Pampar hesel তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার এই রেসিপিটা তুমি যদি তোমার পরিবারের লোককে রান্না করে খাওয়াও, তারা কিন্তু তোমার নাম ভীষণই করবে, আর একবার নয় বারবার তোমার কাছে এটা খেতে চাইবে। তো চলো শুরু করা যাক পনিরের রেসিপি, তার উপর আবার এইভাবে। দেখো, পনিরটাকে আমি কেটে নিয়েছি, আর কেটে নিয়ে এই যে একটু মোটা মোটা করে কিন্তু কাটতে হবে, আর মাঝখানে একটুখানি করে কেটে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি আমি সর্ষে। এখানে দেখো আমি সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি নারকেল, টক দই, কাজু আর সর্ষের তেল, সামান্য চিনি এবং নুন। ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, এই যে সর্ষেটা কিন্তু আমি দেখলে তো আগেই গুঁড়ো করেছি, তারপর এগুলো দিয়ে আমি পেস্ট করলাম। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটুখানি ছাতু, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা বাটা। দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব, তাই এখানে আমি এটাকে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। আর এর মধ্যে ধনে পাতা বাটার মধ্যে একটু আমি নুন দিয়েই বেটেছি, তাই এখানে আমি আলাদা করে আর নুন দিলাম না। এবার দেখো এইখানে যে পনিরটা নিয়েছি, এই পনিরগুলোর যে মাঝখানটা কেটে রেখেছিলাম, ছাতু আর ধনে পাতা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব পুর হিসেবে। আর হ্যাঁ, এটা বলে রাখা ভালো যে ধনে পাতা বাটার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আর সামান্য নুন, মানে ওই স্বাদ মতো। তো দেখো এইভাবে আমি পনিরের ভেতরে এই পুরটা ঢুকিয়ে দিচ্ছি। খুব বেশি ঠেসে দেওয়ার দরকার নেই, একটু একটু দিলেই কিন্তু এটা ভালো লাগবে। যেহেতু ধনেপাতা বাটাটা আছে তাই এর স্বাদটা কিন্তু দ্বিগুণ করে দেবে। তো দেখো সবগুলোর মধ্যেই কিন্তু আমি এইভাবে ভরে নিচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, তাহলে আমি আরেকটুখানি এগিয়ে যাব তোমাদের সাহায্যে।
এবার দেখো এই পাতাগুলো, মানে এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এই ফুটন্ত জলের মধ্যে একটু উল্টে পাল্টে আমি এটাকে নরম করে নিচ্ছি। তুমি যদি গরম জলে না দাও, দেখবে লাউ পাতাগুলো কিন্তু শক্ত থেকে গেলে এটা ভালো করে মুড়তে পারবে না। তাই এটাকে ভালো করে আমি উল্টে পাল্টে নিচ্ছি যাতে নরম হয়ে যায়। আর একটা কাজ করতে পারো, লাউ পাতাগুলো যদি তুমি নুন দিয়ে মাখিয়ে রাখো তাতেও কিন্তু জলটা বেরিয়ে গেলে নরম হয়ে যাবে। আচ্ছা, তোমরা যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে, তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলে রয়েছো তারা কিন্তু ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো দেখো আমি এখানে এই যে পনিরের মধ্যে সেই মশলাটা মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিয়ে ঘন্টাখানেকের মতো আমি ম্যারিনেট করতে দিয়ে দেবো। আর যাদের হাতে সময় একেবারেই নেই তারা অন্তত দশ মিনিট রেখো, তারপর এটা কিন্তু রান্না করো। এটা এইভাবে দেখো মাখিয়ে নিলাম, সবগুলোর মধ্যেই ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবারে আমি যে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম সেই পাতাগুলোর মধ্যে একটা একটা করে এই যে দিয়ে দেব। তোমরা হয়তো ভাববে দেখো পাতাটা ফেটে গেছে, আসলে পুরো গোটা পাতা পাওয়া যায়নি। তবে হ্যাঁ, এটা ভালো করে মুড়ে দিলে এটা থেকে কিন্তু মশলা বেরিয়ে যাবে না। এই যে দিয়ে দিলাম, আর ওপরে আর একটু মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে কিন্তু চারদিকটা মুড়ে নেব যাতে মশলাটা বেরিয়ে না যায়। এই যে দেখো চারদিকটা কিন্তু ওই যে গায়ে চাদর দেওয়ার মতো করে এটাকে আমি মুড়ে নিলাম। দেখো কোনো দিকটাই কিন্তু আমার আর ফাঁকা রইল না, দেখেছো? তো চলো সবগুলোতেই তো এগুলো করে নিতে হবে, তাই একটু একটু করে আবার আমি এর মধ্যে পনির দিয়ে দিচ্ছি। আর পনির দিয়ে এই যে এইভাবে আমি আবার মুড়ে নিচ্ছি। চাইলে এটা তোমরা কুমড়ো পাতা দিয়েও করতে পারো বা কলা পাতাতেও করতে পারো। তবে কলা পাতাটা আমাদের এখানে অ্যাভেলেবেল নয় বলেই আমি কিন্তু পাতুরি করলেই আমি লাউ পাতা দিয়ে করি। তো দেখো সবগুলোই আমি করে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেল দিয়েই করো, আর পুরোনো দিনের রান্নাগুলো তো সব সর্ষের তেল দিয়েই হতো, তাই না? আর পাতুরি ভাতে এগুলো সর্ষের তেল দিয়ে করলেই কিন্তু খেতে বেশি স্বাদ হয়। এবার দেখো এগুলোকে আমি দিয়ে একবার হয়ে গেছে এক পিঠ, আবার আমি উল্টে দিচ্ছি আর এক পিঠে।
তো এগুলো একটুখানি সময় নিয়ে অন্তত ধরো না দশ মিনিটের মতো কিন্তু উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। সঙ্গে সঙ্গে কিন্তু এটা তোলা যাবে না, তাই একটু পাতাগুলো লাল লাল করেই ভাজতে হবে, কারণ মশলাটা তো আমরা কাঁচা দিয়েছি, আর ওই মশলাটা তো ভেতরে একটু রান্না হতে হবে, তাই না? তো দেখো আমার আবার এক পিঠ হয়ে গেছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নেব। পাতুরি খেতে তো আমাদের ভীষণ ভালো লাগে, আর এই পাতুরিটা গরম গরম ভাতের সাথে খেতে যা সুস্বাদু লাগবে যে তুমি এইটা দিয়েই মানে ওই এক পদ দিয়েই কিন্তু পুরো ভাতটা তোমার খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। তো দেখো আমার কিন্তু এগুলো হয়ে গেছে। এবার আমি এগুলো গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। তো চলো ভিডিওটা আবারও বলছি, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি এখানেই, আবার পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসবো আগামীকাল। তো চলো আমি তো ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেব, তোমরাও কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো টাটা।